স্বৈরাচার জালিম শাসক খুনি হাসিনা সব সময় একটি দলকে ট্যাগ লাগাইয়া দিত, দাড়ি রাখলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, জামাত শিবির বলে বলে জিয়লে আর কারাবন্দি দিয়া অনেক নির্যাতন করেছে, ঠিক কিনা বলে? ও হাসিনা, তুমি তো এখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির উক্তি অনুযায়ী এমন একটি সময় আসবে, বাংলার তাওহীদি জনতা যখন কেঁপে যাবে, বাংলাদেশে জায়গা হবে না, তোমার মামার বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ঠিক কিনা বলেন? এখন কি হাসিনা বাংলাদেশে নাকি দিল্লিতে? ও যুবক ভাইয়েরা, খেয়াল করো, জালিমরা যতই পরিকল্পনা করুক না কেন ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামী আন্দোলনকে ধ্বংস করার জন্য জালিমরা অনেক নির্যাতন করবে, অনেক নিপীড়ন চালাবে, জিয়ল দিবে, জরিমানা দিবে, ঘর ছাড়া করবে, সমাজ ছাড়া করবে, শুধু তাই না, দেশ ছাড়া পর্যন্ত করবে, ফাঁসির রশিতে ঝুলাবে। তারপরও জালিমরা কোনোদিন বিজয়ী হবে না। জালিমদেরকে যুগ যুগ ধরে পরাজিত করিয়েছেন একজন, তিনি কে? আরো জোরে বলেন কে? ও বান্দা, শুনে রাখো, শুনে রাখো, ছাত্র সমাজের আন্দোলনে হাসিনা পালাইছে, ঠিক কিনা কন না? আমাদের প্রশ্ন জাগে মাঝে মধ্যে, ও হাসিনা, তুমি কেমনি ভাবে 16 বছর কি করলা, এত উন্নয়ন করলা? ঠিক আছে, মানলাম, এত উন্নয়ন করার পরেও 16 বছর ধরে কেন মানুষের মনটা জয় করতে পারলা না? একটা মেসেজ দিয়ে যাই, হাসিনা শুধুমাত্র মানুষের অন্তরে অন্তরে জায়গা নিতে পারে না একটি কারণে, তার একটি কারণ হচ্ছে ইসলামকে ধূলিসাৎ করার কারণে, ঠিক কিনা বলেন? বাংলার জমিন আলেমদেরকে রিমান্ডে দিয়া লোম তুলে ফেলেছে, মাথা নিচের দিকে পা উপরে তুলে নির্যাতন করেছে, আলেমদের মুখের মধ্যে পেশাব দিয়েছে, আলেমদেরকে নিপীড়ন করেছে, উলঙ্গ মহিলা এনে আলেমদেরকে নির্যাতন করার জন্য চেষ্টা করেছে। ও যুবক ভাইয়েরা, খেয়াল করো, আজকেও যারা জুলুম করবে, নির্যাতন করবে, হাসিনার চাইতেও ভয়ঙ্কর ভাবে তাদের পরিণত হবে, ঠিক কিনা বলেন? হাসিনার আমলে রুকু করলে জামাত বলে ধরে নিয়ে কারাগারে দিয়েছে, ঠিক কিনা বলেন? হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে কিন্তু সিজদা করলে সিজদা থেকে তুলে কারাগারে নিয়ে গিয়েছে।
এখনো যদি কোনো জালিমরা যদি, কোনো স্বৈরাচাররা যদি, কোনো স্বৈরাচারের দোসররা যদি এভাবে যদি ইসলামী আন্দোলনের উপর যদি আঘাত হানি করে, ইসলামী আন্দোলনকে যদি নিভিয়ে দেওয়ার চেষ্টা করে, আমরা তাওহীদি জনতা জান প্রাণ দিয়ে জালিমদের সাথে রুখে দাঁড়ানোর জন্য কে কে প্রস্তুত আছেন, দুইখানা হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। জালিমরা যুগ যুগ ধরে কিন্তু ক্ষমতায় থাকতে পারে নাই, ফেরাউন ক্ষমতায় থাকতে পারে নাই, নমরুদ ধ্বংস হয়েছে। যুগ যুগ ধরে আমরা কিন্তু অনেক শাসক দেখেছি ধ্বংস হয়েছে। আজকেও যারা হাসিনার পালানোর মাধ্যমে শিক্ষা অর্জন করুন, এই বাংলার জমিনে কোন স্বৈরাচারদের জায়গা হবে না, ঠিক কিনা বলেন? কোন স্বৈরাচারদেরকে আমরা আর ক্ষমতায় চাই না, ঠিক কিনা বলেন? এই আওয়ামী সরকারের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা কি আওয়ামী লীগের নিষিদ্ধ চান? কারা কারা চান? ইমানের সহিত হাত তুলে দেখাইয়া দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। ঘরে ঘরে না, স্লোগান ফিরাতে হবে, সংসদে আলো। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে। লিল্লাহি তাকবীর। আসুন ভাইয়েরা, নামাজ হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নামাজ পড়লে কি লাভ হয় জানেন ভাইয়েরা? নামাজ পড়লে সমস্ত অশ্লীল কাজ থেকে কিন্তু আল্লাহ তাআলা বিরত রাখে। বান্দা যখন নামাজ পড়বে, গুনাহের কাজ থেকে ফিরে আসবে। বান্দা যখন সালাত আদায় করবে, অশ্লীল বেহায়াপনা থেকে আল্লাহ তাআলা বিরত রাখবে। আমার কথা নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে খুব সুন্দর করে নোট করে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অশ্লীল বেহায়াপনা থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আসুন ভাইয়েরা, 10 নম্বর হচ্ছে দ্বীন প্রতিষ্ঠার প্রধান ভিত্তি হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলেন না।
দ্বীনর খুঁটি, দ্বীন প্রতিষ্ঠার 1 নম্বর গুণ, দ্বীন প্রতিষ্ঠার 1 নম্বর আমল, দ্বীন প্রতিষ্ঠার 1 নম্বর শিক্ষার নাম নামাজ। শিক্ষার নাম কি? আরো জোরে বলেন কি? নামাজ। আল্লাহর নবী, বিশ্ব নবীর হাদিস থেকে শোনাচ্ছি ভাইয়েরা। 1500 বছর আগে মায়ার নবী সাহাবায়ে কেরাম সহ কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদিরা আসবে, সমস্ত উম্মতে মুহাম্মাদিদেরকে সেই শিক্ষাটি দিয়ে গেলেন। দ্বীন প্রতিষ্ঠার একমাত্র গুণ হচ্ছে নামাজ। আসসালাতু ইমাদুদ্দিন। সালাত হলো দ্বীনের খুঁটি। সুবহানাল্লাহ বলেন না। আরো ডঁর গরি হন, সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর পয়েন্টে জানিয়ে দেন, ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দীন। যে ব্যক্তি সালাত প্রতিষ্ঠিত করল, যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করল, পরিবার প্রতিষ্ঠিত করল, সমাজ প্রতিষ্ঠিত করল, রাষ্ট্রীয় প্রতিষ্ঠিত করল, নামাজ প্রতিষ্ঠিত করার সাথে সাথে পরিবার হোক, ব্যক্তিগত জীবন হোক, ওনাকে দ্বীন প্রতিষ্ঠিত করাইয়া দিয়েছেন একজন, তিনি কে? এরপর আসুন ভাইয়েরা, 3 নম্বর পয়েন্টের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দীন। মায়ার নবী জানিয়ে দেন, সালাত যে ব্যক্তি পরিত্যাগ করবে, যে ব্যক্তি নামাজ থেকে দূরে থাকবে, যে ব্যক্তি নামাজকে বাদ দিয়ে দেবে, আল্লাহর নবী জানিয়ে দিলেন, ওই ব্যক্তি দ্বীনকে বাদ দিয়ে দিল। নাউজুবিল্লাহ বলেন না। যিবা নামাজ বাদ দিয়ে দিল, ওই ব্যক্তি দ্বীনকে, ইসলামকে বাদ দিয়ে দিল। নাউজুবিল্লাহ বলেন না। সেজন্য ভাইয়েরা, নামাজকে গুরুত্ব দিতে হবে। 11 নম্বর সালাতের গুরুত্ব হলো, 11 নম্বর নামাজের গুরুত্ব হলো, সালাত হচ্ছে এমন একটি ইবাদত, নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, বান্দা যতক্ষণ পর্যন্ত নামাজে দাঁড়ায়, বান্দা যতক্ষণ পর্যন্ত রুকু দেয়, বান্দা যতক্ষণ পর্যন্ত সিজদা দেয়, বান্দা যতক্ষণ পর্যন্ত নামাজের সময় কাটায়, ততক্ষণ পর্যন্ত নামাজের সময়টাকে জিকির হিসাবে কবুল করে নিবে একজন, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা জানিয়ে দেন, কোরআনুল কারীমের ভিতরে নোট করে দিয়েছেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ।
12 নম্বর আল্লাহ তাআলা জানিয়ে দেন, আল্লাহর নৈকট্য লাভের প্রধানতম শর্ত হলো সালাত। নামাজের গুরুত্বের 12 নম্বর গুণ হচ্ছে ভাইয়েরা, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহর সাথে বন্ধুত্ব হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য 12 নম্বর আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর জিকিরের দ্বারাই অন্তরের মধ্যে শান্তি দান করে একজন, তিনি কে? আরো জোরে বলেন কে? একটু জিকির করেন, লা ইলাহা। জোরে লা ইলাহা। সুবহানাল্লাহ। আরে হদুনে ন ফরের, হদুনে হঁত দি রাইক্কে, এডে ধান খেত নাই তো। খেত কামান নাই তো এডে। হঁত দিলে থাকিবান। যারা মুমিন, যারা মুসলমান, তারা আল্লাহর জিকিরকে বলিষ্ঠভাবে বলে, ঠিক কিনা বলেন? সেজন্য জোরে জোরে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এরপর আসুন ভাইয়েরা, 13 নম্বর হচ্ছে নামাজের গুরুত্ব, পয়েন্ট হচ্ছে 13 নম্বর। যারা নামাজ আদায় করবে, নামাজকে গুরুত্ব দিবে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দা, নামাজ আদায় করবা, নামাজকে গুরুত্ব দিবা বান্দা, নামাজকে গুরুত্ব দিতে দেরি হবে। আর বান্দা যখন আল্লাহর কাছে যা কিছু চায়, সমস্ত কিছু আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহান। আরো ডঁর গরি হন না, সুবহানাল্লাহ।
সাহায্য চাইবো কার কাছে? রিজিক চাইবো কার কাছে? অসুস্থ হলে ডাকতে হবে একজনকে, তিনি কে? আমাদেরকে যদি নির্যাতন নিপীড়ন চালায়, কাউকে ভয় করা যাবে না। ইত্তাকুল্লাহ, একমাত্র ভয় করতে হবে কাকে? সাহায্য হচ্ছে এমন একটি জিনিস ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নোট করে দিয়েছেন, বান্দা, নামাজের মাধ্যমে সাহায্য চাও, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন, শফিউল হক জিহাদি সাহেবের আগমন, ইসলামী যুব সংস্থার পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আসুন ভাইয়েরা, আমাদের কাঙ্ক্ষিত মেহমান, সারা বাংলায় যার সব সময় প্রতিটি রাতে কণ্ঠ বাজে, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের সম্মানিত সভাপতি এবং চকরিয়া সাহারবিল আনোয়ারুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শফিউল হক জিহাদি হাফিজাহুল্লাহ, তিনি মঞ্চে এসে উপস্থিত হয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি? কে কে খুশি দুইখানা হাত তুলে মহব্বত করে দেখাইয়া দেন তো। এই খুশি নিয়ে, খুশি মন নিয়ে হুজুর যতক্ষণ পর্যন্ত আলোচনা করবে, কেউ উঠা বসা করব না ইনশা। আসুন, ইয়া লাইট আগিয়ই, মোমবাতির দাম আছে না? কি ধরায়? মোমবাতি অথবা চেরাগ ধরায়। যেডে লাইট আগিয়ই, এডে আঁই মোমবাতির আর হনো দাম আছে না? নাই। আল্লাহ তাআলা যেন লাইটত্তুনও আঁর নূর লইবাল্লাই, আলো লইবাল্লাই, কিছু এলম লইবাল্লাই তৌফিক দান গরক, বেগ্গুনে হন আমিন। ইনেতে আঁরা হই দে ঢাহাত্তুন বড় মৌলানা আইয়ের, ভারতত্তু বড় মৌলানা আইয়ের, কুমিল্লাত্তু বড় মৌলানা আইয়ের, কিন্তু আঁরা ঘরর গরুয়ে গাডার খেত ন হাদে। ই হত বড় মাপর আলেম দে, ইন যারা মাদ্রাসাত ফরে, এলম হাসিল গইজ্জে, কিতাব বুঝাই লইয়ে, তারাই বুঝে। আল্লাহ তাআলা হুজুরর হায়াতে আমলে বারাকা দান করুক, সকলে বলুন আমিন। হুজুর প্রতিদিন রাতে সফর করে, সফরের মধ্যে কোনো বিপদ আপদ থাকলে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। আমি যা কিছু বলেছি কোরআন থেকে বলেছি, হাদিস থেকে বলেছি। সর্বপ্রথম আমাকে আমাকে, এরপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।